ওম নমো ভগবতে বাসুদেবায়। তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি। তোমাদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও আমার নারায়ণ ঠাকুরের আশীর্বাদে খুব ভালো আছি। তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বললাম যে আমাদের ট্রান্সফার এসেছে, আমরা মধ্যপ্রদেশে চলে যাব। আর প্যাকিং অলরেডি শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো আর দুটো দিন মাত্র আছি, তো সব প্যাকিং তো হয়নি, সেদিন ফার্নিচারগুলো দিয়ে দিলাম। আর এখনও ঘরে ছোটোখাটো কাজ বাকি আছে। তোমাদেরকে এটাও বললাম যে আমাদেরকে ওনার পুরো ঘরটা clean করে যেতে বলেছে, সেটাও বাকি আছে। তো চলো আজকে সেটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখনও রুমের টুকিটাকি কাজ সব পড়েই আছে, সেগুলো এখন গোছগাছ করে নেব। তারপর তো সারাদিনে রান্না বান্না সেগুলোও আছে। তো ঠাকুরের জিনিসপত্র এই ছোট্ট বক্সে সব ভরে নিয়েছি। আর আমার নারায়ণ ঠাকুরকে রেখেছি, মানে রোজ একটু ধূপকাঠি দেবার জন্য। তো ওটা আমি সাথে করে নিয়ে যাই আমার নারায়ণ ঠাকুরকে, আমি যেখানেই যাই না কেন। আর নারায়ণ ঠাকুর যদি না থাকে আমার পাশে তো আমার সব কিছু শূন্য লাগে। সেই জন্য আমি যেখানেই যাই না কেন আমি বগল দাবা করে আমার এই ঠাকুরকে নিয়ে যাই। এই ঠাকুর হচ্ছে আমার ভরসা, শক্তি, সব কিছু। তো দেখো রুমের অবস্থাটা কি, মানে বসে যে একটু কিছু খাওয়া দাওয়া করবো সেটার উপায় নেই। আর এই কিচেনের এই যে দেওয়ালটা না আমি আজকে পরিষ্কার করলাম, পুরো তেল চিটচিটে হয়েছিল। তো রোজই পরিষ্কার করতাম, তো এমনিতে ওটা পরিষ্কার করে দিয়ে দিতাম। আর ওনার বলেছে সেই জন্য আরোই পরিষ্কার করতে হচ্ছে। আর ওই প্রান্তে আছে ও, তো ওই জানালাগুলো ওই শিকগুলো আছে না, মানে ওই গ্রিলটা দেওয়া আছে, ওগুলো ও পরিষ্কার করবে। ওগুলো তো অনেক দিনই করা হয়নি, মানে যবে থেকে এসেছি তবে থেকে ওটা করা হয়নি, কারণ ওই দিকটা অনেকটা নিচু, আমি হাত পাই না, পেছন দিয়ে সিঁড়ি আছে। তো আজকে দেখো ওই সিঁড়ির ওপর উঠে কী করে পরিষ্কার করছে। আর ওকে আমি এদিক থেকে জল দিচ্ছি, ও কিন্তু ওগুলো পরিষ্কার করছে। আর কিচেনের ওই এইগুলো কাবার্ডগুলো ওগুলো পরিষ্কার করতে হচ্ছে, কারণ ওইগুলো আমি অনেক দিন পরিষ্কার করিনি। আর কেনই বা করতে যাব, এত বেশি কিছু করেছে ওনার, কি বলবো রুমের মধ্যে। তো সবগুলো ইউজ করি না বলে আমার পরিষ্কার করা হয় না। এই এতগুলো কাবার্ডের মধ্যে আমি শুধু এই একটা মাত্র কাবার্ডে আমার জিনিসপত্রগুলো সব রেখে দিই, একটাতে এঁটে যায়। আর বাসনপত্র তো খুব একটা বেশি থাকে না, দুটো মানুষের যেটুকু প্রয়োজন সেটুকুই থাকে। তো সেই জন্য এই কিচেনের এই নিচের সেলফটায় না আমি কিছু রাখি না, তো ওইটাতেও অনেক দিন পরিষ্কার করা হয়নি। ও জল ঢেলে ঢেলে সব পরিষ্কার করছে, আর ওকে আমি মানে বাবুকে কোলে নিয়ে ওকে আমি হেল্প করছি। তো যাই হোক, কাজ টাজ করা হলো। আর হাতেও মাত্র বেশি সময় নেই, সেই জন্য আমাকে আরও অনেক কিছু রেডি করতে হচ্ছে, যেমন ধরো এই যে বাবুর জন্য খাবার, এই খাবারটা আমি ভেজে নিচ্ছি, কারণ ট্রেনের মধ্যে না ওকে আমি জল দিয়েও গুলে খাইয়ে দিতে পারবো এটা গরম জলে। তো কাজু, আমন্ড, বাদাম সমস্ত কিছুটা আছে এর মধ্যে। তো ওটা দিয়েই একটা পেস্ট বানাবো, সেটা আমি গরম জলেও খাবো, আর একটু সেরিল্যাক নিয়ে যাবো একটা প্যাকেট, তো সেটাও থাকবে। যেহেতু ভারী খাবার আমি তো ট্রেনের মধ্যে পাবো না ভাত টাত, তো আমাকে ওটা একটু দিতে হবে, সেই জন্য ওটা আমি বানিয়ে নিলাম। আর এখন রাতও হয়ে গেছে, মুড়ি নিয়ে বসে পড়েছি।
এখন রাত 10:30 বাজে আর আমরা মুড়ি খেয়ে রাতটা কাটাবো।
খেয়ে কাটাবো না, খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা মুড়ি খাচ্ছি। ওই যে উনি খেতে বসেছেন, আর বাবু আর আমি এদিকে আছি। বাবা বাবা।
এদিকে বাসুও ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই এই যে একবার বাবার দিকে তাকাচ্ছে আর একবার ওর মায়ের দিকে তাকাচ্ছে। আমরা কেবল তখন মুড়ি নিয়ে বসেছি আর তখনই ও ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে উঠে আমাদের দুজনকে দেখতে পেয়েছে তো সেরকম কান্নাকাটি কিছু করেনি, একবার ওর দিকে আর একবার আমার দিকে তাকাচ্ছে। তো আমি ভাবছি এত চুপচাপ কী জন্য আছে, ও তো এত চুপচাপ থাকার নয়, ও তো সবসময় ছুটে বেড়ায় এদিক থেকে ওদিক। তো আমি ভাবছি মানে ছুটে বেড়ালেও দোষ, আবার চুপচাপ থাকলেও দোষ বাবা মায়ের, তাই না? মানে তাও একটা চিন্তার বিষয়। তো যাই হোক, কিছুক্ষণ থাকার পরেই যে আবার সে ওর আগের মতো ফিরে আসছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। তখন ছেলে হামাগুড়িও দিতে শেখেনি, বুক আর হাঁটুর উপর ভর দিয়ে সামনে এগোতে শিখেছে একটু একটু। তো যাই হোক, এই দৃশ্যটা দেখতে না ভারী মজা লাগে, খুব ভালো লাগে। ওই যে ওই পারে একটা কিছু আছে, ওটা নেবার জন্য ও ওই দিকে যাচ্ছে। ও সবেমাত্র ঘুম থেকে উঠলো, মানে সন্ধ্যার পরই। আর এখন রাত্রিবেলাও কখন যে ঘুমাবে তার কোনো ঠিকানা নেই, কিন্তু আমাদের তো চোখে ঘুম আছে, তো কিছু করার নেই, ওর সাথে সাথ দিতেই হবে আমাদেরকে। ও যখন ঘুমাবে তখন আমাদেরকে ঘুমোতে হবে। তো এখন ওর সাথে একটু খেলা করব, খেলা করার পর ওর যখন ঘুম পাবে তখন আমরা ওকে নিয়ে সবাই ঘুমাবো। তো চলো ওর সাথে এখন আমরা সবাই মিলে একটু খেলা করি, তোমরাও দেখো ছোট্ট বাসুদেব কি করে।
ওরে পাগলা রে।
ওকে দেখে মনে হচ্ছে না যে ও এত তাড়াতাড়ি ঘুমাবে, অন্তত রাত 2টো বাজাবেই। তো 2টো বাজালেও কোনো অসুবিধা নেই, কারণ বাচ্চার সাথে এভাবে খেলতে বেশ ভালোই লাগে, কোনো রকম ক্লান্তি বোধ মনে হয় না। সারাদিনে যত কাজই করি না কেন, যত ক্লান্তি থাকুক না কেন শরীরে, তো ওর হাসি মুখ দেখলে আর ওর সাথে খেলা করলে সব ক্লান্তি, সব বিষাদ অবসাদ সব কিছু দূর হয়ে যায়। আর মন খারাপের কথা ও তো ভুলেই গেছি। মন খারাপ যতই থাকুক ওর সাথে খেলাধুলা করলে, ওর হাসি মুখ দেখলে মন খারাপটাও ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। আর দেখো ও মনে হচ্ছে পা দিয়ে নাচাতে নাচাতে ক্লান্ত হয়ে গেছে। এই পা নাচানোটা আমার খুব ভালো লাগে। আর ওর পা নাচানো, ওর সাথে খেলাধুলা করলে নেই আমার রাত পেরিয়ে যাবে, কিন্তু তোমাদের তো তা দেখলে চলবে না, তোমাদেরকে তো ঘুমোতে হবে বলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ব্লগে। আর অবশ্যই তোমরা জানাতে ভুলো না কমেন্ট করে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। তোমরা যেমনই হোক কমেন্ট করো। ভালো থেকো।